প্রিয় দর্শক, চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ প্রজেক্ট নিয়ে। এই প্রজেক্টটি রিসেন্টলি আমাদের হ্যান্ডওভার হয়ে গেছে এবং এটি একটি আমাদের ক্লথিং শপ, কাপড়ের দোকান আমরা ডেকোরেট করেছি। এই কাপড়ের দোকানের ইন্টেরিয়র নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো এবং fully design and implementation and all সব কিছু কমপ্লিট করেছে Shadow Interior House. So Shadow Interior হাউসের একটি কমার্শিয়াল প্রজেক্টের ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এটি হচ্ছে আমাদের এই প্রজেক্টটি কাটাবন মোড়ে বা এলিফ্যান্ট রোড বাটা সিগন্যালের এখানেই অবস্থিত। এবং এটি হচ্ছে পালকি, এটার এই যে কাপড়ের দোকানটি, এটার ব্র্যান্ড নেম হচ্ছে পালকি। এবং পালকির সঙ্গে আমাদের প্রথমবারের মতো কাজ করা। আমরা তাদের এই শোরুমটিকে খুব সুন্দরভাবে ডেকোরেট করেছি। এটা যিনি ওনার ছিলেন আপু আমাদের কাজগুলো অনেক দিন ধরে দেখেন এবং অনেক পছন্দ করেন এবং উনি চাচ্ছিলেন যে ওনার এখানে বেশ কয়েকটি পালকির কিন্তু ব্রাঞ্চ রয়েছে এবং উনি চাচ্ছিলেন যে ওনার একটি কোনো ব্রাঞ্চকে উনি একটু রেনোভেট করে উনি নতুনভাবে ওনার দোকানটাকে আবার সাজাতে। এবং সেই দিক থেকেই ওনার আসলে বেশ কিছুদিন ধরে আমাদের এই কাজগুলো দেখা এবং পছন্দের এক পর্যায়ে আপু আমাদের সঙ্গে যোগাযোগ করেন এবং আমরা আলহামদুলিল্লাহ আজকে ফাইনালি তার শোরুমটিকে কিন্তু আমরা খুবই সুন্দরভাবে কমপ্লিট করে দিয়েছি। এবং আমি দেখানো স্টার্ট করছি হচ্ছে দোকানের একদম এন্ট্রেন্স এরিয়া থেকে। এটি হচ্ছে ফুল আমাদের দোকানের ভিউটি আমি আপনাদেরকে অ্যাট গ্লান্স ফার্স্টেই দিয়ে দিলাম। একটা দোকানকে সঠিকভাবে পরিচালনা করার জন্য এবং কাস্টমারকে যেন সঠিকভাবে সার্ভিস দেওয়া যায় সেই সেই জিনিসগুলোকে আমরা মাথায় রেখেই এই দোকানটিকে আমরা সাজিয়েছি। এবং এটা হচ্ছে এইটার এন্ট্রেন্স, এন্ট্রেন্স এরিয়ার একদম প্রথম দিকটাতেই আমরা এখানে একটি রিসিপশন কাউন্টার দিয়েছি, যেখানে একটা দোকানের সমস্ত বিল্ডিং এবং যাবতীয় কাজকর্মগুলো এখানে বসে অপারেট করা হবে। এখানে কম্পিউটার থাকবে, বিভিন্ন সিসিটিভি ক্যামেরার বিভিন্ন ওয়্যার এবং বিভিন্ন ডকুমেন্টেশন এবং রিসিপ্ট সব কিছু কিন্তু এখানে করা হবে। এবং এই রিসিপশন টেবিলটা আমি প্রথমে দেখাচ্ছি। এটা আমরা খুবই সুন্দর একটা ডিজাইন করেছি এই টেবিলটাতে। আর ওপরের দিকটাতে আমরা একটা টপ ইউজ করেছি, যেহেতু এই টপটা খুবই বেশি ব্যবহার হবে এবং অনেক বেশি রাফ ইউজ করা হবে এবং সেই মোতাবেকই কিন্তু আমরা এখানে একটা ম্যাটেরিয়াল দিয়েছি যেটা রাফ অ্যান্ড টাফ ইউজ করা যাবে এবং এটা স্ক্র্যাচ প্রুফ এবং এটা দারুণ একটা লুকিং দেয়, সেরকম একটা ম্যাটেরিয়াল দিয়ে আমরা কিন্তু এই টেবিলটাকে দিয়েছি। এবং রিসিপশনের যে পিছনের প্যানেলটা, সেই প্যানেলটাকেও কিন্তু আমরা খুবই সুন্দর কিছু গোল্ড কালারের লাইন ওয়ার্কের মাধ্যমে এই প্যানেলটাকে কিন্তু আমরা ডেকোরেটিভ করে তুলেছি। পুরো দোকানটাতেই আমরা একটা অফ হোয়াইটিশ গোল্ড কালার এবং একটা পিচ কালার নিয়ে, মফ পিঙ্ক কালার নিয়ে আমরা পুরো দোকানটিকে কিন্তু ডেকোরেট করেছি। সো এই হচ্ছে আমার ফুল রিসিপশন এরিয়া এবং যেটার মাঝখানে একটা কলাম রয়েছিল, সেই কলামটিকে কিন্তু আমরা খুবই সুন্দরভাবে মিরর দিয়ে এবং কিছু কাটিং ওয়ার্ক দিয়ে আমরা প্যানেলিং করেছি। এটা সুবিধা হচ্ছে যখন কেউ এখানে ড্রেস কিনতে আসবে তিনি কিন্তু এইটাতে দেখেও কিন্তু তিনি তার অ্যাকচুয়ালি আউটলুকটা দেখতে পারবেন, ড্রেসটা ধুয়ে ধরে ট্রায়াল করতে পারবে যে কেমন লাগছে। সো এই শেলফটা কিন্তু আমাদের ওই সাইডেও রয়েছে, সেটা ওই সাইড থেকে এদিকে কন্টিনিউ হয়েছে, যেহেতু এখানে লোকজন বসবে, যার কারণে আমরা একদম মাথার পেছনের অংশটা খালি রেখেছি।
এবং এই সাইডে রয়েছে আমাদের একটি শোকেস শেলফ, শোকেস শেলফ এবং এই শেলফটি ওপেন, যেহেতু এটা শোকেস করা হবে এখানে প্রোডাক্টস রেখে। এবং এখানে দেখতে পাচ্ছেন চমৎকার ফিনিশিংয়ের আমরা কিছু ম্যাটেরিয়াল ব্যবহার করেছি দারুণভাবে, এবং এই ম্যাটেরিয়ালের ফিনিশিংটাই কিন্তু এখানে দোকানটিকে ফুল লুকটা চেঞ্জ করে দিয়েছে, একদম অ্যাস্থেটিক করে তুলেছে। এটাও আমরা চেষ্টা করেছি এই দোকানটিকে কাটাবনে যে দোকানগুলো রয়েছে বা যে কাপড়ের শপগুলো রয়েছে সবগুলোর থেকে ইউনিক এবং আনকমন ওয়েতে ইন্টেরিয়র ডিজাইন করে সবার কাছে প্রেজেন্ট করার জন্য। এবং চলে যাচ্ছি হচ্ছে আমি সিলিংয়ে। এখানে আমরা গ্যালারি সিলিং দিয়েছি এবং মাঝখানে দিয়েছি ডেকোরেটিভ সিলিং। ডেকোরেটিভ সিলিং দেওয়ার কারণ হচ্ছে যেহেতু গ্যালারি সিলিং থেকে আমরা পর্যাপ্ত পরিমাণে লাইট পাচ্ছি, বাট যেহেতু এটা শোরুম আমাদের আরও কিছু নেসেসারি লাইটসের প্রয়োজন, যার কারণে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পাশ থেকে হ্যাঙ্গিং ট্র্যাক লাইট দিয়েছি, যেন আমার এই পাশে যে প্রোডাক্টস থাকবে এবং আমার এই সাইডে যে প্রোডাক্টস থাকবে সেগুলোর উপরে যেন খুব সুন্দরভাবে লাইট কাভার করতে পারে, সেই জন্য কিন্তু আমার এখানে এক্সট্রা লাইটের আমি অপশন রেখেছি। এবং মাঝখানে খুবই সুন্দর একটা মিরর প্যাটার্নের আমরা একটা সিলিং করেছি এবং এই মিরর প্যাটার্নের সিলিংয়ে কিন্তু আমরা এই যে গোল্ড কালারটি দেখতে পাচ্ছেন, এই গোল্ড কালারের একটা রেফারেন্স আমরা কিন্তু এখানে রাখার চেষ্টা করেছি। সো দারুণ একটা সিলিং, অলদো দোকানটিতে ঢুকলেই যে কেউ আসলে মুগ্ধ হয়ে যাবেন। এখানে আমাদের প্রত্যেকটা কাজ সিলিং থেকে শুরু করে যে ওয়ালে এবং কলামে যে কাজগুলো রয়েছে প্রত্যেকটা কাজেরই মিল রয়েছে। আমরা শুধু বাসায় নয়, অফিস বলুন, রেস্টুরেন্ট বলুন বা দোকান বলুন, শোরুম বলুন, সব জায়গায় কিন্তু শ্যাডো ইন্টেরিয়র হাউস যখন কাজ করে প্রত্যেকটা জিনিস নিয়ে পূর্ব পরিকল্পনা এবং সুন্দর প্ল্যান মাফিক ক্লায়েন্টের সঙ্গে তার আলোচনা করে তার পছন্দ অনুযায়ী কিন্তু আমরা প্রত্যেকটা কাজকে সাজিয়ে থাকি। তো সেই অনুযায়ী আমরা এই দোকানটিকে একটা থিমে রেখেছি এবং খুবই সুন্দর অফ হোয়াইট এবং গোল্ড কালার নিয়ে আমরা ফুল প্রজেক্টটিকে সাজিয়েছি। এবং চলে যাচ্ছি হচ্ছে খুবই সুন্দর একটা ওয়ালের কাছে। এই ওয়ালটি হচ্ছে একটা ডেকোরেটিভ ওয়াল। এখানে আমরা খুব সুন্দর করে গোল্ড কালারের আমরা একটা ম্যাটেরিয়াল দিয়ে এই শেলফগুলো রেখেছি। যেহেতু এটা এই দোকানে শেরওয়ানি এবং পাগড়ি এবং পাঞ্জাবি পাওয়া যায়, তো এখানে তারা পাগড়ি বা নাগরা জুতো এই সব জিনিসগুলো তারা এখানে শোকেস করবেন, যার কারণে এই এই শেলফটাকেও কিন্তু আমরা ঠিক সেই জিনিসগুলোর মতোই অর্নামেন্টালভাবে প্রেজেন্ট করেছি। এবং এখানে কিছু অ্যাক্সেসরিজ তারা হ্যাং করবেন এবং এখানে যার কারণে ছোট্ট একটি হ্যাঙ্গিংয়ের অপশন দিয়েছি এবং ওপর থেকেও কিন্তু একটি হ্যাঙ্গিং র্যাক দিয়েছি, এখানেও বিভিন্ন টাইপের জিনিসগুলো তারা রাখতে পারবেন। এবং এই শেলফগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে ডাইমেনশনালি আমরা রাখার চেষ্টা করেছি প্রত্যেকটা জিনিসের সাইজ অনুসারে। এবং এই পাশের শেলফটি আমি এখন দেখাচ্ছি, শেলফ এই পাশের এরিয়াটি, এখানে উপরের দিকে আমরা কিছু স্টোরেজ শেলফ দিয়েছি, স্টোরেজ ইউনিট। একটা ক্লথিং স্টোরে বা কাপড়ের দোকানে বিভিন্ন টাইপের প্রয়োজনীয় জিনিসপত্র থাকে যেগুলো শোকেজও করতে হয় এবং স্টোর করতে হয়, সেইটার জন্যই আমরা এখানে অপশনটা রেখেছি। আর এইখানটাতে থাকছে হচ্ছে আমাদের হ্যাঙ্গারের প্রভিশন। এখানে তারা পাঞ্জাবি এবং শেরওয়ানিগুলো হ্যাং করে রাখবেন এবং সেই জন্য আমরা কিন্তু এখানে হ্যাঙ্গিংয়ের অপশন দিয়েছি, খুব সুন্দরভাবে হ্যাঙ্গার আমরা এখানে সেট করেছি। এবং পুরো আমাদের দোকানটা জুড়ে নিচের যে ইউনিটটা দেখতে পাচ্ছেন, নিচের ইউনিটটা দিয়েছি আমরা স্টোরেজ ইউনিট। এটার ভেতরে খুব সুন্দর করে স্টোর করা যাচ্ছে জিনিসপত্রগুলো।
এই এইটা হচ্ছে স্টোরেজ ইউনিটটা আমাদের, এবং এখানে একটা বড় মিরর আসবে এবং এই সাইডে থাকবে হচ্ছে আমাদের একটা সিএনসি কাটিংয়ের ডিজাইন। দোকানে যেহেতু একটু ডেকোরেশনের কাজ রয়েছে, সো আমরা এটার পেছনে একটা মিরর দিয়েছি, চাইলে এখানে কেউ তার নিজের লুকিংটাও দেখে নিতে পারবে। প্লাস এটা একটা সিএনসি দিয়ে আমরা একটা ডিজাইন ওয়ার্ক করেছি। সো এই ছিল আমাদের এই অল ওভার এই ব্র্যান্ড নিউ প্রজেক্টের আপডেট। আজকে আমরা হ্যান্ড ওভার দিয়েছি দিয়েছি প্রজেক্টটা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্যাডো ইন্টেরিয়র হাউসের সুন্দর সুন্দর কাজগুলো দেখতে থাকবেন এবং যে কোনো ইন্টেরিয়র কনসালটেন্সির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।